এই বাচ্চাগুলোকে ডাকো।
এই ছোট এই বাচ্চাগুলোকে একটু ডাকো।
একটু ডান দিকে, একটু ডান দিকে।
ঋতু।
দাবাড়ু স্পেশাল স্ক্রিনিং কি বলবে বলো, কতটা হতে চল?
দেখো, আমি এসছি মানে খুবই শেষ মুহূর্তে এসছি, কারণ একটা স্পেশাল স্ক্রিনিং ঋতুর সঙ্গে আমার একটা প্রমোশন চলছিল, সেখানে আমি জানতে পারলাম। আর প্রিমিয়ারেও আমাকে পথিকৃৎ ডেকেছিল। পথিকৃৎ আমার খুব প্রিয় একজন মানুষ এবং পরিচালক, ওদের ছোটো থেকে বড় হতে দেখেছি, কাজ করেছে প্রচুর। আমি ওর ডিরেকশনেও কাজ করেছি কিছুদিন আগে। সো আমার যেটা সবথেকে ভালো লাগছে যে I will talk about Windows, কারণ উইন্ডোজরা is just not a production house. ওরা দুজন যারা pillar of that production house, they are very good creative people. মানে তারা নিজেরা ছবি দেন, গল্প খোঁজেন, গল্প দিতে পছন্দ করেন এবং কারণ এই যে নতুন আইডিয়াস এবং নতুন ধরনের সাবজেক্টকে সাপোর্ট করছেন, তার জন্য আমার মানে I am very happy. আর এই সাবজেক্টের মধ্যে নিশ্চয়ই একটা নতুন অর্থ আছে, কারণ খেলাধুলা নিয়ে এমনিতেই ছবি হয় না এবং বাচ্চারা দাবা খেলা তার নিয়ে একটা ছবি, it's a fantastic idea. এবং আমার খুব প্রিয় অভিনেতা অভিনেত্রীরা আছেন এই ছবিতে, তারা ওয়ান্ডারফুল, বাচ্চারা নাকি খুবই ভালো কাজ করেছে। I am just waiting to watch the film, কারণ আমি ছবিটা দেখবো। মানে আমার নিজের কিছু ওয়াচ লিস্ট থাকে যেগুলো আমি দেখতে চাই বা আমি দেখি, what ever way, সেটা যেভাবেই হোক আমি দেখি। I don't wait কারণ ছবিটা কবে রিলিজ মানে আসবে কোনো প্ল্যাটফর্মে। তো এই ছবিটা আমার ওই প্রায়োরিটিতে আছে যে I want to watch this film, specially for Pathikrit, কারণ ও একটা একদম হার্ডকোর, যেটাকে সবাই বলে না মেইন স্ট্রিম, সেখান থেকে কিরমভাবে নিজেকে সুইচ করে একটু অন্য ধরনের ছবি করার চেষ্টা করছে। And thanks to Windows for supporting this, and অডিয়েন্সদের ভালো লাগছে ছবিটা, that's most important.
Thank you.
কি পাচ্ছ? এই অনেকদিন কিছুদিন হলো রিলিজ হয়ে গেছে, কেমন ফিডব্যাক আসছে?
খুবই ভালো ফিডব্যাক পাচ্ছি এবং আমার ধারণা যে দাবাড়ু ডেফিনেটলি একটা বড় জায়গায় যাবে এবং দাবার খেলার যে মানে দাবা খেলার যে একটা ইন্টারেস্ট, সেটা আমার মনে হয় আরও বেশি বাড়বে মানুষের, এবং ছোট বাচ্চারা দাবাতে আরও বেশি ইন্টারেস্ট নেবে, কারণ দাবা এমনই একটা খেলা যেটা ব্রেন গেম এবং এটার মধ্যে অনেক ভেতরের উৎসাহ লাগে এবং বাবা মাদের দাবা খেলাতে মানে উৎসাহ দেওয়া উচিত। এই কারণেই দেওয়া উচিত, কারণ দাবা মানে ভেতরের মানুষটাকেও একটা ভালো মানে একটা ভালো সাইকোলজিক্যাল ডেভেলপমেন্টও হয়, যে অনেক কনসেন্ট্রেশন বাড়ে, অনেক মানুষের মানে বাচ্চাদের অনেক বেশি পেশেন্স বাড়ে, তো অনেকগুলো গুণও আছে। আর সূর্যশেখর গাঙ্গুলির মানে আমাদের কাছে ইন্সপিরেশন এবং তার জীবন ইন্সপায়ার্ড হয়ে যে গল্প, এটা আমাদের কাছে একটা খুব বড় পাওয়া। আর পথিকৃৎ একটা দারুণ কাজ করেছে, তাই আমি চাইবো যে সবাই মিলে ছবিটাকে সাপোর্ট করুক এবং ছবিটাকে একটা বড় জায়গায় নিয়ে যাক, আরও বড় জায়গায় নিয়ে যাক। অলরেডি ছবিটা মানুষ খুব হৈ হৈ করে দেখছে এবং রিপোর্ট খুব ভালো। আমি চাইবো সবাই মিলে ছবিটা নিয়ে লিখুক এবং মুখে মুখে যেন ছবিটা ফেরে।
ঋতুদি, তুমি এই মুহূর্তে প্রচুর হল ভিজিট করছো, তো মানুষের যেই ভালোবাসাটা, এটা কেমন লাগছে? প্রচুর উত্তেজনা দেখতে পাচ্ছি।
আমার ভীষণ ভালো লাগে ওইটাই, মানে মানুষের এই উত্তেজনা, মানুষের যে কাছে আসা, ভালোবাসা, এটাই হচ্ছে আমাদের পরম প্রাপ্তি আমাদের ছবি করার পর। মানে কত ছবি থেকে টাকা পেলাম, ছবি কি হলো, সেটার থেকে বড় কথা যে আমাদের শান্তি হয় যখন আমরা দর্শকের চোখে একটা তৃপ্তি দেখি, সেটাই আমাদের সবচেয়ে বড় প্রাইজ।
একদমই তাই। শেষে দর্শকদের কি বলবো?
দর্শকদের একটা কথাই বলতে চাই যে দাবাড়ু রিলিজ হয়ে গেছে না, বলো দাবাড়ু, বলে দাও দাবাড়ু, বলে দাও দাবাড়ু। এই যে ছোট্ট দাবাড়ু বসে আছে, ওর নাম সমদর্শী, ও দারুণ অ্যাক্টিং করেছে, অর্ক দারুণ অ্যাক্টিং করেছে। আর আমি দর্শকদের একটা কথা বলতে চাই, প্লিজ সবাই দেখুন, ফেসবুকে লিখুন, সবাইকে বলুন সিনেমা দেখতে। বাংলা সিনেমা আপনারা যদি না দেখেন, আপনারা যদি ছবিকে এগিয়ে না নিয়ে যান, আপনারাই হচ্ছে আমাদের ভগবান, দর্শক আমাদের ভগবান। এবং এই ছবিতে সমদর্শী আছে, অর্ক আছে, দীপঙ্কর দে আছেন, শঙ্কর চক্রবর্তী আছেন, আমাদের বিশ্বনাথ, চিরঞ্জিত চক্রবর্তী, তারপরে কৌশিক সেন, সংঘশ্রী, দারুণ কাস্টিং। সবাই মিলে দেখুন, খুব ভালো লাগবে। আর পথিকৃৎ অনেক বেশি, আমাদের যে পরিচালক, ওকে অনেক উৎসাহ দেওয়া হবে।
একটা ছবি কতটা এক্সাইটেড?
তো এটা যখন প্রথম অ্যানাউন্স হয়েছিল তখনই খুব ইন্টারেস্টিং লেগেছিল, because দাবা নিয়ে খুব একটা ফিল্ম আমরা এখনো দেখিনি, একটু নিউ কন্টেন্ট, একটু আলাদা, because এখন খুব চারদিকে আমরা দেখছি তোমার থ্রিলার বেসটাই বেশি চারদিকে আমরা সিরিজ বলো, ফিল্ম বলো, তো সেই জায়গায় এখানে দাবাড়ুর মতন কন্টেন্টে কাজ, পথিকৃৎদা কাজ করলেন, ঋতুদি আছে, and it's a really good haul. তো I am really excited. I think এটা ভালো হবে, মানুষরাও দেখবে, এনজয় করবে।
Thank you so much.
Thank.
পর্যন্ত দাঁড়িয়ে আছি, ইন্টারভেল পর্যন্ত একটাই কথা বলবো, এই ছবির মানে প্রত্যেক তিনটে জিনিস আমি স্পেশালি বলবো। একটা হচ্ছে ছবির যে সাবজেক্ট ম্যাটার যেটা ভাবা হয়েছে সেটা একটা অনবদ্য। সাধারণত আমরা ক্রিকেট ফুটবল এটা নিয়ে ভাবি, এটার বাইরে যে খেলার বিশাল আমাদের পরিধি আছে, তাদের যে লড়াই ভাবা হয়েছে, ডিরেকশন তার সঙ্গে অন্যতম, অভিনয় অসাধারণ। আর স্পেশালি আমাকে যেটা ফার্স্ট হাফ পর্যন্ত আরো মুগ্ধ করলো সেটা হচ্ছে এডিটিং। মানে বিশেষ করে যখন ওই 16 জনের সঙ্গে একসঙ্গে খেলা হচ্ছে, চেজিং, প্রত্যেকটা জায়গায় এডিটিং, ভালো এডিটিং যে একটা ছবির কত বড় প্রাণ, একটা ডিরেক্টরেরও যে কত বড় একটা সহায়ক, সেটা বারবার এই ছবিতে বোঝা গেছে। আর আমি নিজে খুব ইমোশনাল, আমি ভালো ছবি, ইমোশনাল ছবি দেখলে আমি নিজে খুব কাঁদি। এটা নিয়ে লোকে আমার সঙ্গে খুব ইয়ার্কি মানে যে আমাকে আসলে দুঃখের সিন কাঁদায় না, আমাকে আসলে লড়াইয়ের সিন কাঁদায়। তো আমার এটা দেখে আমি প্রচুর চোখে এখনো পর্যন্ত অ্যাজ ফার অ্যাজ ফার এসেছি আর চোখে জল ফেলেছি।
Thank you.
স্ক্রিনিং এখনো অব্দি দর্শকদের থেকে কিরকম কি রেসপন্স পেলে?
বলতে গেলে যেহেতু এটা খুব এক্সপেরিমেন্টাল একটা কাজ ছিল এবং ভারতবর্ষের ভেতর প্রথমবার কোনো দাবাড়ু বা গ্র্যান্ড মাস্টারের ওপর ছবি, তো একটা টেনশন কাজ করছিল, কিন্তু যত দিন গেছে মানুষের ভালোবাসা আরও বেশি উপচে পড়েছে এবং গত সপ্তাহে মারাত্মক মানে অনেকগুলো হল হাউসফুল গেছে রোববার, শনিবার এবং কালকে পর্যন্ত একটা উইকডেতে দুটো হল প্রায় অলমোস্ট ফুল ছিল। তো প্রচুর মানুষের ভালোবাসা পাচ্ছি এবং আসলে দাবাড়ু তো শুধু দাবা নিয়ে একটা সিনেমা নয়, মানে এটা একটা জীবনে উত্তরণের গল্প বা জীবন দর্শনের গল্প। সেই জীবনে উত্তরণের সাথে এত মানুষ যে জুড়ছে এবং এত মানুষের ভালোবাসা পাচ্ছি, তাদের মেসেজ, ফোন সব কিছু ভরে গেছে। তো এইটুকুতেই মানে খুব খুশি আর কি। মানে আর মনে হচ্ছে যে যত দিন যাবে ততদিন আরও বেশি মানুষ এসে এই উত্তরণের গল্পের সাথে নিজেকে জুড়তে পারবে।
এই কদিনের মধ্যে আমরা দেখছিলাম তোমরা প্রচুর হল ভিজিট করছিলে, তো সেখানে মানুষের রেসপন্স কি, তাদের কতটা ভালোবাসা দেখে কেমন লাগছে ছবি?
হল ভিজিট যেখানেই করেছিলাম মানে প্রচুর মানুষ, মানে প্রচুর আমাদের যে যে দিন গেছিলাম সেখানে প্রচুর মানুষ অলমোস্ট ফুল ছিল, মানে প্রত্যেকটা হাউস প্রায় অলমোস্ট ফুল ছিল এবং প্রচুর মানুষ, আমি এরকমও দেখেছি যে নন্দন থেকে প্রায় কাঁদতে কাঁদতে বেরিয়েছে। তো এইটুকুই বলার যে এই ধরনের কাজ যদি মানুষ একটু সাপোর্ট করে তাহলে এরকম আরও অনেক আনইউজুয়াল গল্প মানুষের সামনে নিয়ে আসা যায়।
এবং বাচ্চারা না কেঁদে ফেলেছে, কারণ সমদর্শী যেরকম কষ্ট হচ্ছে, ওরা তো সত্যি বলে সমদর্শী কষ্ট হচ্ছে, বা আমাদের বড় সূর্য যে করেছে তার কষ্টে ওরা সবাই কেঁদে ফেলেছে।
স্ক্রিনটায় কাজ করো, স্ক্রিনটায় কাজ করো।
এটাই আমার সবচেয়ে টাচি লেগেছে যে বাচ্চারা খুব এনজয় করছে, বাচ্চাদের বাবা মারা তো এনজয় করছেই, অনেকে ফ্যামিলি মানে দাদু দিদার সঙ্গে দেখতে এসছে।
আমারটা।
এই তো লাস্ট দিন আমরা যেদিন লাস্ট সানডে আমরা এই এখানেই এসেছিলাম সাউথ সিটিতে, তখনও প্রচণ্ড ভিড়, হল প্যাকড পুরো, এবং সবাই ফ্যামিলি নিয়ে এসছে, এনজয় করছে। It's a family film, summer vacation চলছে, সবাই আরও বেশি এনজয় করছে, কারণ এখন স্কুল নেই, শো যেরকমভাবে লাইন আপ আছে, অনেকটা শো পাওয়া যাচ্ছে এবং সেভাবেই লোকজন দেখছে।
তুমি কি দাবা খেলতে পারো?
না, আমি একদম দাবা খেলতে পারি না, আমি জীবনের চাল বুঝি না ভাই, ক্ষমা করো আমায়।
ছবিটা দেখে কি ইন্টারেস্ট একটু হলো খেলার?
হ্যাঁ, খুব ইন্টারেস্ট হয়েছে, আমি শিখতেও চাই। আমি ওদেরকে যে ট্রেন করছে যে মেয়েটি, পৌলমী সম্ভবত ওর নাম, আমি if I am not wrong. তো পৌলমীকে আমি আগের দিন বললাম, Poulami give me your number. ও বললো আমি বেহালায় থাকি, আমি ক্লাস করতে আসি ট্রায়াঙ্গুলার পার্কে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে একদিন ট্রায়াঙ্গুলার পার্কে এসে ট্রাই করবো, কারণ সত্যিই বলছি আমি দাবা একদম বুঝি না এবং সত্যি জানিও না খেলতে of course.
Thank you.
Thank you.
Thank you so much.
নতুন entertainment নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং subscribe করে অল বাটনে ক্লিক করুন।